আপনাদের আজকে মাসিক টাকা দেয়া হবে।
চাওয়ার শুনে কি খাওয়া কি খাবো, ভাত কি খাও কি খাবো।
অন্তরে এবেই দোয়া আসে, কন্যা আসে আল্লাহ মাহবুদ জানে।
চারটা মেয়ে নিয়ে আমি চলি, যে আমার ঘর দিয়ে দিছে, টিউবওয়েল দিয়ে দিছে, তারপরেও টাকা দিছে, তারপরে যে প্রতি মাসে মাসে টাকা দিতেছে, তাদের জন্য সবসময় দোয়া করি আমি নামাজ পড়ে।
এই নাপাক জলে পয়দা হইল পাক পাঞ্জাতন কোথায় পাইলে মন রে আমার।
আসসালামু আলাইকুম। সবাই আসছে না? সবাই আসছে না? এন দাও। আল্লাহ কেমন রাখছে? ভালোই রাখছে না? আচ্ছা ঠিক আছে। আপনাদের আজকে মাসিক টাকা দেয়া হবে। আমার শরীরটা ভালো না বুঝছেন, সেই ভোরে চলে গেছিলাম এক জায়গায়, দেখলেন তো কেবল আসলাম। আজ ডুব গোসল খাওয়া দাওয়া এখনো হয় নাই। আচ্ছা অসুবিধা নাই। প্রথমেই দেখতে পাচ্ছি রত্না, এটা হচ্ছে অক্টোবর মাস 2025, 3000 টাকা রত্নাকে দিয়ে দাও। এই রত্নার টাকা দেয় হচ্ছে শরীফ রুনা দম্পতি, কানাডা প্রবাসী, জানেন তো না? আচ্ছা ঠিক আছে। এরপরে আমেনা আজাদের দেয়া প্রতি মাসে 3000 টাকা পাবে হচ্ছে মোহন, অন্ধ মোহনের স্ত্রী আছে, এও পাবে 3000 টাকা। এরপরে নজরুল ইসলাম পলাশ ভার্জিনিয়া USA থেকে দেয়া প্রতি মাসে 2000 টাকা, এটা পাবে হচ্ছে অসহায় মালা চরঘাটি না, মালা কিনা আপনি দাও, এই যে মায়ের হাতে 2000 টাকা তুলে দাও। এরপরে আরেকটা আছে নজরুল ইসলাম পলাশ ভার্জিনিয়া USA থেকে, তিনি মাহেতুন, মাহেতুন আছে আয়জান ভেওয়া হাওড়া, আপনার জন্য 2000 টাকা, 2000 টাকা দাও, দিচ্ছাও? আচ্ছা। নিতা অস্ট্রেলিয়া থেকে ভদ্রখোলের নূরজাহান, আপনাকে দেয় হচ্ছে প্রতি মাসে 3000 টাকা, অক্টোবর এই 3000 টাকা। বাক প্রতিবন্ধী সাবিনা, সাবিনা আসছে, এই টাকাটা দেয় হচ্ছে আরিফুর রহমান শাকিল, লন্ডন থাকে, কুমিল্লা তার দেশের বাড়ি। এটা সাবিনাকে 3000 টাকা দাও। আচ্ছা, এই সাবিনাকে আরেকজন 1000 টাকা দিচ্ছে, সেটা হচ্ছে শামীম খন্দকার, অতিরিক্ত 1000 টাকা, এটাও দিয়ে দাও।
অনেক কত দিছে? 3000 আর আচ্ছা, সর্বশেষ হচ্ছে আমাদের সুফিয়া বেগম লন্ডন থেকে দেয়া প্রতি মাসে 2000 টাকা। এটা পাবে হলো সালেহা বাবলাপাড়া, ওনাকে 2000 টাকা দাও। এখন সবার উদ্দেশ্যে বলি, কেউ 2000 টাকা পাইলেন, কেউ 3000 টাকা পাইলেন, কেউ মন খারাপ করবেন না। কারণ হচ্ছে যার জন্য যে টাকাটা দেয় আমি সেই টাকাই আপনাদের হাতে তুলে দিই। যেমন এই যে প্রতিবন্ধী সাবিনা, ওকে অতিরিক্ত 1000 টাকা পাঠাইছে যে ওকে দিয়ে দিন, সেটা দিয়ে দিলাম। আর এই ভিডিও তারা দেখে কাকে কয় টাকা পাঠাইছে, সেটা আমি প্রতি মাসে তুলে দিলাম কিনা সেটা কিন্তু তারা দেখে, তাই না?
ভালো হয়েছে। হ্যাঁ, তা তো দেখছি।
এখন আপনারা আগের চেয়ে তো একটু ভালো চলতেছেন।
আলহামদুলিল্লাহ, ভালো ভালো চলাইতেছে, দোয়া সেই রকম হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এখন এই যে সবাই থাকে অনেক ফাঁকে, এই সাবরিনা কি কয় আমি বুঝি না। দর্শক আপনারা ডাবিং করে দিয়ে দেন। ও পানি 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 ওঠে না, সেকবাল সমস্যা। আচ্ছা আমি মিস্ত্রি পাঠায় দেবো না, মিস্ত্রি পাঠায় দেবো না, আমি পাঠায় দেবো না, আমাকে কবে তো আমি ইঞ্জিনিয়ার পাঠায় দেবো না, তোমার কল একবার ঠিক করে দিয়ে আসবিনি। আচ্ছা ঠিক আছে।
আমার যে দিছে আল্লাহ তোমার হাত দরকার জানতে পাতারে আরো যেন আল্লাহ দিবেন লেগে দেয় আল্লাহ কামাই কাজের জন্য উন্নতি দেয়। আমাকে এই বেটাটা আমার শান্তি দিচ্ছে, তোমার যেন শান্তি দেয় আল্লাহ।
টাকার দোয়া করি সবসময় বাবা। এই নামাজ তো পড়ি ভালো, ফ্যান দিয়ে নামাজ পড়ি, কত শান্তি পাই, কত আরাম পাই।
আর নামাজের সাথে দোয়া হরাই লাগে।
অন্তরে এবেই দোয়া আসে, কন্যা আসে আল্লাহ মাহবুদ জানে।
আপনাদের জন্য দোয়া করি যে যতটুকুই করতেছেন আমাদের জন্যে আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ আমাদের অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। কিন্তু আমি একটা কথা কইবার চাই, আমাক একটা গরু দিছিলেন, গরুরও আপনি আমাকে 3000 টাকা দেন, আমি খাবো না গরু খাবো, আমি গরু রাখতে পারিনি, আমি বেশি হালা দিছি।
কিন্তু গরুটা পালার জন্য দিছিলাম, তা আপনি না পারলে পারলে বলতেন আরেকজনকে দিতাম।
পালার জন্য দিছিলেন ভাই।
আপনি যে বেচছেন, যে দিছে সে তো রাগ করবি নি।
আমি তো ভাই আমি ই করার সময় পাই নাই কে, তারপর আমি খুব ভাই আমার টাকাটা আছে, আমি 67,000 টাকা বেচছি, বেচলে আমার টাকাটা আছে ভাই, টাকাও বি আছে।
ওটা দিয়ে কি করছেন? ওটা দিয়ে কি করবেন?
এখন আপনার ভাই বলছে যে তুমি বাইক কয়ে আমি মেয়ের ঘরে থাকি ভাই, আমার ওই টাকাটা নিয়ে ভাই আর কিছু দিয়ে আমাকে একটা ঘর দিয়ে দেখ ভাই, আমার থাকার মতো।
জায়গা আছে, জায়গা আছে।
হ্যাঁ জায়গা ভাই আমার 1.5 ডিসিমাল, মেয়ের 1.5 ডিসিমাল জায়গা ভাই। এখন আপনার কাছে আমি খুব
আচ্ছা ঠিক আছে, আপনার একটা ঘর দরকার, আমার মাথায় রইলো।
যে আবদার।
আপনারা তো সবাই ঘর পাইছেন, খালি আপনি ঘর পান নাই।
হ্যাঁ ভাই।
আচ্ছা এখন ওনাকে দেন। হ্যাঁ
এক বছর
না, তারপর কোন পাইছে, তোর ব্যাগের ভালো হয়েছে।
হ্যাঁ এখন ভালো হয়েছে, টাকা যে পাইতে চাও এখন ভালো সংসার চলতেছে।
হ্যাঁ হ্যাঁ পাইছে, হ্যাঁ তারপর পরে না খাবো।
কিন্তু তুমি যে আমাকে ওই যে মুরগির গোস্ত দিয়ে ভাত খাওয়ানোর কথা তা খাওয়াইলে না।
চাওয়ার শুন কি খাওয়া কি খাবো, ভাত কি খাও কি খাবো
তুমি যা দিয়ে খাও তাই খাওয়াবো, খাবো।
না খাবো। তো আমি শাওয়ার দেবো,
তুমি কবে আমাকে দাওয়াত দিবে? কবে তুমি আমাকে দাওয়াত দিবে যে এই দিন আসো?
দাওয়াত দেবো,
তোমাকে আমি বলছি যে ছোট ছোট মুরগির বাচ্চা দিয়ে
তোর শাওয়ার এত শাওয়ার
ছাগল,
লেবো,
ছাগল নিবে দেখছি। আমি কইতেছি যে আমি দাওয়াত খাবো, আরে উল্টা উল্টা।
আমি লেবো, শাওয়ারে কি লেবো, শাওয়ার আসতে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ছাগল আসলে আমি ছাগল দেবো, কিন্তু আমাকে তার আগে মুরগি খাওয়ার লাগবে।
তো আসতে দেবো, কবে দেবো কয়নি
কবে? তুমি তো 1000 টাকা বেশি পাইলে, সব পাইছে 3000 2000, তুমি পাইলে 4000।
আসতে তারা আসতে হ্যাঁ তবে আসতে তবে আসতে তবে তবে।
তাহলে তো হিসাবে তো আজকেই যে মুরগি কিনে আমাকে দাওয়াত দেওয়া লাগে। হ্যাঁ রান্ধে আমাকে খবর দিও। আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
যে টাকাটা দেয় সবাই জানি ভালো থাকে, মানিক ভাই দিতেছে তারও জানি আল্লাহ জানি বরকত দেয়।
দোয়া করি আমি, সবার জন্যই দোয়া করি। আপনারা টাকা দিতেছেন, চারটা মেয়ে নিয়ে আমি চলি, যে আমার ঘর দিয়ে দিছে, টিবাল দিয়ে দিছে, তারপরেও টাকা দিছে, তারপরে যে প্রতি মাসে মাসে টাকা দিতেছে, তাদের জন্য সবসময় দোয়া করি আমি নামাজ পড়ে, যে আমার মেয়ে করে পাশে আছে। তারপরেও যে যার উসিলায় আল্লাহ যার হাতে দিতেছেন তার জন্য দোয়া করি। সবাই ভালো থাক, সবার জন্যই কামনা করি। আপনাদের টাকা পয়সা তার আয় বরকত দিকো, এটুকাই দোয়া রাহি আমি।
ইয়া আল্লাহ ইয়া রাসূল ইয়া মুর্শিদ বাবা, তোমার আমি সুর ভরসা বাবা, দুনিয়া কেউ নাই বাবা। আপনি আপনারা ছাড়া জগতে কিছু নাই, তাই আপনি করে উসিলায় আল্লাহ আমাকে এখন ভালোই চলাইতেছে শোনা। আল্লাহ জানি শরীর পিনটা ভালো রাখে, আল্লাহ জানি কামাই রুজিতে আল্লাহ বরকত দেয়, আমার দেওয়ার মতো জানি আল্লাহ আপনি করে তৌফিক দেয়, আপনি করে জানি আল্লাহ দেহ সম্পদ ভালো রাখে। কোরআনের ডাইনে লেখছে গো, ও লেখছে আলিফ হরফ লাম মিম, ও লেখছে আলিফ হরফ লাম মিম, কোরআনের ডাইনে লেখছে গো। কই হইল হুজুরি নামাজ, কই পাইল মমিনের মেরাজ মন রে আমার। আরে নামাজে মমিনের মেরাজ শোনো দাসী গণ, কোরআনের ডাইনে লেখছে গো, ও লেখছে আলিফ হরফ লাম মিম, কোরআনের ডাইনে লেখছে গো। এই নাপাক জলে পয়দা হইল, পাক পাঞ্জাতন কোথায় পাইলে মন রে আমার। আরে অদূর চলে চামড়া দুইয়া, ভিতরে ময়লা কাশি, কোরআনের ডাইনে লেখছে গো।
এই জালে কালকে তা পড়িলি, কোন কোরআনে নজর দিলা মন রে আমার। আরে মিমের খবর না জানিয়া হুমালে মল মোরসালিন কোরআনের ডাইনে লেখছে গো। আসসালামু আলাইকুম।
আজ ওনাদের কথা শোনার পরে আমার আর কোনো ভাষা নেই। আমি শুধু মন খুলে দোয়া করছি তাদের জন্য যারা এই অসহায় মা বোনদের হাতে প্রতি মাসে নগদ অর্থ তুলে দিচ্ছেন। মহান পাক রাব্বুল আলামিন তাদেরকে যেন এই দানের ওসিলায় আয় রুজিতে বরকত দেন, তাদের পরিবারের সকল সদস্যই যেন সুস্থ থাকে, রোগমুক্ত থাকেন। যারাই কবরস্থ হয়েছেন দোয়া করছি মহান পাক রাব্বুল আলামিন যেন তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন। এদের মধ্যে সবাই ঘর পেয়েছে, মোহন ঘর পায়নি, অন্ধ, ইনকামের কোনো পথ নেই, এই টাকা দিয়েই তার সংসার চলে। আজকে মোহনের স্ত্রী একটা ঘরের আবেদন করেছে, আমি চেষ্টা করব ওর বাড়িতে একটা ঘরের ব্যবস্থা করে দিতে। যারা এদের ঘরের ব্যবস্থা করে দিয়েছেন মহান পাক রাব্বুল আলামিন যেন বেহেশতে বিশাল বাড়ি উপহার দেন তাদের। এক কথায় তাদের দুনিয়া এবং আখিরাতে তাদের যার যা প্রয়োজন মহান আল্লাহ তুমি তাদেরকে দান করো। তোমার ভান্ডারে তো অভাব নেই, তুমি তো সবাইকে পরীক্ষায় ফেলেছ। এই যে এদের হাতে টাকা না দিয়ে গরিব অসহায় বানিয়ে এদেরকে পরীক্ষা করছো যে এরা তোমাকে ভোলে কিনা, আর ধনাঢ্যদের অর্থ দিয়েছো, তারা তাদের টাকা সঠিকভাবে কাজে লাগায় কিনা সেটিও তারা পরীক্ষায় আছে। দোয়া করছি পৃথিবীর সমস্ত মানুষের জন্য, দোয়া করছি দানকারীদের, দোয়া করছি এই অসহায় মানুষদের। ভালো থাকবেন সবাই। তাহলে রিপন কেমন আছে এখন?
রিপন এইভাবেই আছে, এখানে ভর্তি করে রাখছে তারা, এখনো অপারেশনের ডেট দেয় না, অসুস্থ তো।
আপনি কি হন রিপনের দাদি?
আমি দাদি হই।
তাহলে রিপনের চিকিৎসা চলতেছে। আমি যে ভিডিও করে দিয়েছিলাম পয়সা টয়সা আসে নাই।
ওই তো 15,200 টাকা আছে।
এখন আর ওই অসুখ বিসুখের জন্য কেউ টাকা দেয় না, এই জন্য ভিডিও করা বাদ দিয়ে দিছি।
হ্যাঁ, ওই তো।
এই যে আমাদের সাজ্জাদ চৌধুরী, সাজ্জাদ ভাই ইউএসএ থেকে 10,000 টাকা পাঠাইছে ওই ভিডিও দেখে, এই জন্যই কাল ফোন দিয়েছিলাম। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, এই যে 10,000। সাজ্জাদ ভাইয়ের জন্য দোয়া করি না।
আচ্ছা, আল্লাহ
সাজ্জাদ ভাই, আপনার দেয়া 10,000 টাকা আমি রেখে দিয়েছিলাম, গরম ব্যস্ততার কারণে একটু দেরি হয়ে গেল।
আল্লাহ তাক তৌফিক দেয় হ্যাঁ, দোয়া করি সে যেন আমার জন্য দোয়া
কালকে রিপনের দাদিকে ফোন দিয়ে নিয়ে এসে তার হাতে 10,000 টাকা তুলে দিলাম। ধন্যবাদ আপনাকে।
করি।
আচ্ছা ঠিক আছে বাবা, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আপনার।